আজ রাজ্যে বসল চলতি বছরের দ্বিতীয় পর্বের লোক আদালত। রাজ্যের প্রতিটি মহকুমা ও জেলা স্তরের এই আয়োজন করা হয়েছে। জানা গেছে, মোট 40টি বেঞ্চে শোনা হবে মামলা। নিষ্পত্তির জন্য এদিনের তালিকায় থাকছে 21,410টি মামলা। ইতিমধ্যেই মামলায় পক্ষভুক্ত উভয় পক্ষকে সমন করা হয়েছে। রাজ্যে আইন সেবা কর্তৃপক্ষ লোক আদালতের আয়োজন করে থাকে। লোক আদালতের মাধ্যমে দ্রুত বিচার প্রক্রিয়ার সুবিধা গ্রহণ করার আহ্বান জানানো হয়েছে রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের তরফ থেকে। রাজ্য আইন সেবা আয়োগের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী কি জানিয়েছেন দেখুন।
আজকে দ্বিতীয় ন্যাশনাল লোক আদালত অনুষ্ঠিত করছি। সারা TRIPURA তেই আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশনে কোর্টগুলিতে আমাদের এই লোক আদালত বসেছে। আমরা টোটাল 21,400-র মতো রেকর্ড নেওয়া হয়েছে। তার মধ্যে এমএসিটি ম্যাটার আছে, তারপর আছে family court related dispute matters, maintenance, ফৌজদারি মামলা, এইসব বিভিন্ন বিষয়ের উপরে নেওয়া হয়েছে। টোটাল আমরা 40টার মতো বেঞ্চ আজকে পুরো TRIPURA কনস্টিটিউট করেছি। আমরা এখন পর্যন্ত যা বিভিন্ন জায়গা থেকে যে আমরা স্টেটমেন্টগুলো পাচ্ছি, তার মধ্যে বিশালগড় ভালো ডিসপোজাল আছে এখন পর্যন্ত। বিশালগড়, তারপর ধর্মনগর ভালো আমরা এখন অবধি পেয়েছি।
ওয়েস্টে কয়টা বেঞ্চ বসেছে?
ওয়েস্টে টোটাল 11টার মতো বোধ হয় বেঞ্চ,
না।
9টা বেঞ্চ আছে।
Thank you.